কালকে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। শাশুড়ি বৌমা ব্লগে স্বাগত। আজ দেখো আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো পটলের দোরমা, চিংড়ি মাছ দিয়ে কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তা দেখো প্রথমেই আমি পটলটা ধুয়ে নেব ভালো করে। কি দেখো আমার দি ভাই, জানো তো আমার পুচকে একটা নাতনি আছে, ও জিজ্ঞাসা করছে ঠাম্মি ঠাম্মি কি হবে? পটলটা এবার আমি কেটে নেব। আর আমার এতে কটা পটল আছে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। তা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা, আমি পটলটা কেটে নিই।
ও শুধু বাই দেবে।
দেখো আমি কিভাবে পটলের ভিতরের বিচিগুলো বের করে নিই চামচের সাহায্যে আস্তে আস্তে এইভাবে আমি কিভাবে বের করি পটলের বিচিগুলো, ভিতরে সব কিছু চামচের সাহায্যে, চামচের এই পিছনটা দিয়ে এই দেখো পুরো আমি বের করে নিয়েছি, দেখেছো? এবার চলো তাহলে আমি সব পটলগুলো কেটে নিই। হুম, তুলবো তো। হুম, হ্যাঁ দেবো দেবো। ওরে বাবা, দেখো আমার দি ভাই আছে, আমার সব কাজে হেল্প করে, যে কাজ করতে যাব ওর সব কাজ করতেই হবে। হুম হুম কড়াই উনুনে আগুন ধরিয়ে দিচ্ছি, মাছ ভেজে নেব। আমি দুই রকম মাছ ভাজবো। মাছ ভাজতে ভাজতে শিলে একটা মশলাও তৈরি করে নেব। এই দেখো শিলে মশলা আমার সব রেডি হয়ে গেছে। রসুন, আদা আর পেঁয়াজ আর শুকনো লঙ্কা।
এই মশলাটা আমি শিলে করে নিচ্ছি। এদিকে কড়াইটা গরম হতে থাক। কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি এই মাছটা, চিংড়ি মাছ ভেজে নেব। এখানে আমার দুশো গ্রাম মাছ আছে। খাবো তো আমি আর আমার দি ভাই। আমার বৌমা খেলেই অ্যালার্জি ওঠে, ওর জন্য আমি আলাদা করে বানাবো। আমাদেরও কার কার চিংড়ি মাছে অ্যালার্জি আছে মানে কমেন্ট করে জানাবে। আমি তো আলাদা করে ওর জন্যই বানাবো, সেটাও আমি তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। তেলটা গরম হয়ে গেছে, কড়াইতে ভালো করে মাখিয়ে নেব। এবার মাছটা আমি দিয়ে দেবো।
চিংড়ি মাছ যত নরমই হোক না কেন কড়াইতে দিলে একদম ঠিকঠাক হয়ে যায় না মা?
হুম, এই যে কালকে কল পরে আমি তিনটে মাছ ফেলাই এই ফেলাই। মাছটা দেখো ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি, মাছটা প্রায় ভাজা হয়েই গেছে। দেখো লাল লাল করে মাছগুলো আমি ভেজে নিয়েছি, কি সুন্দর হয়েছে। এবার মাছগুলো আমি বাটিতে তুলে নেবো একে একে করে।
কালকের খুব বৃষ্টি হয়েছে বিকেল থেকে, তারপরে দেখো রোদ্দুরও উঠেছে। মাছ ভাজা ভাজা দেখে তন্নিতার এক্সপ্রেশন দেখো তোমরা সবাই। কানে হাত দিয়েছো কেন মাম্মাম?
শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে এই দেখো বেটে নিলাম। মাছ ভেজেছি আমি দুই রকম, সেই মাছ ভাজার তেল আছে, তার মধ্যে আমি আর একটু তেল দিয়ে দেবো। যে পটলগুলো আমি কেটে রেখেছিলাম দেখিয়েছিলাম, এটা হালকা আমি একটু ভেজে দেব, ভেজে নেব হালকা, বেশি এটা ভাজবো না।
সামান্য একটু লবণ দেবো, লবণ দেওয়ার কারণে তাড়াতাড়ি পটলটা আমার নরম হয়ে যাবে। পটলটা দেখো হালকা আমার ভাজা হয়ে গেছে, আমি একটু হলুদ দেবো। আগে থেকে হলুদটা দিলে এটা লেগে যেত কড়াইতে, এই জন্য আমি আগে থেকে দিই নাই। এবার কালারটাও এসে গেছে। এইগুলো আগেই তুলে নিয়ে গেছি, কারণ এগুলো ছোট বেশি হয়ে গেছে, তাই এবারে আমি এগুলো তুলে নিলাম। এর মধ্যে আমি আরেকটু তেল দেব। জিরে ফোড়নে জিরে দিলাম, আদা রসুন বাটা আছে, পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা হালকা আমি ভেজে নিয়েছি। এ দেখো ভাজা মশলাটা হয়েই গেছে, তেল ছেড়েও দিয়েছে। যে পটলগুলো আমি কুড়িয়ে রেখেছিলাম সেইগুলো এবার এতে দিয়ে দেবো, এটা আমি ভেজে নেবো। এগুলো আমি খাবো না। লবণ পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো। এটা আমি খুব ভালো করে ভেজে নেব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এবার আমি একটু ঢেকে দেবো। ভালো করে ঢাকাটা উঠিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। প্রায় হয়ে গেছে আমার পুরটা। আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা এবার তুলে নিলাম, ভালো করে নেড়ে চেড়ে নেব। এতে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলা একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছে। এবারে আমি এইটাকে দিয়ে দেবো। এটা তো ভাজা হয়ে গেছে। আগেই তোমাদের বলেছি আমি দুই রকম বানাবো, আমার বৌমার জন্য আলাদা করে বানাবো, তাই ওর জন্যে আগে একটু আমি তুলে রাখছি।
এটা বানাবো আমি রুই মাছ দিয়ে। এবার এই যে মাছগুলো, চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। আর আমার দুই ভাই হয়ে গেছে। এবার একে আমি তুলে নিলাম। আমার এই পটল বা এই চিংড়ি মশলা সব ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পুরটা ভরে নেব। ওই তো গরম পড়েছে। একে একে আমি সব কটায় পুর ভরে নেব। কটা তো হয়ে গেল চিংড়ির পুর ভরা পটল। আর এবার আমার বৌমার পালা। এই দেখো মাছের কাঁটাটা আমি ভালো করে ছাড়িয়ে নেব। তোমরা যারা যারা খেতে পারো না চিংড়ি মাছ, মানে খেতে পারো সহ্য হয় না, অ্যালার্জি ওঠে, তারা এইভাবে খেতে পারো। এইভাবেও খেতে খুব ভালো লাগে। তা আজকে আমার দুটো রেসিপি দেখানো হয়ে গেল। প্লিজ তোমরা আমাদের একটু সাথে থেকো, একটু সাবস্ক্রাইব লাইক শেয়ার একটু করে দিও। তোমরা সাথে না থাকলে কি করে হবে বলো? তোমরা তো সাথে না থাকলে আমরা এগোতে পারবো না। এবার এই মাছটার সাথে এটা আমি ভালো করে মেখে নেব। চিংড়ি মাছ হয়তো আমার ভিডিও অনেকেই দেখে, যারা বাইরে থাকে, যেরকম আমার মেয়ে থাকে, ওখানে তো পাওয়া যায় না, ওই শুকনো চিংড়ি মাছ নিয়ে গেছে। এরকম যদি এরকম কেউ থেকে থাকো তাহলে এরকম হচ্ছে করে অন্য মাছ দিয়ে করে তোমরা খেতে পারো। এবার এই যে রুই মাছ দিয়ে এটা পুর ভরছি আমি। এটা খেতে খুব সুন্দর লাগে।
ওটাই তো ভরেছো।
ভুল করে দেখো ভরাটাই নিয়ে চলে এসেছি এবার।
কি যেন বলবো, কি করে বুঝবা মা যে এইটাই রুই মাছেরটা আছে, এটাই চিংড়ি মাছেরটা আছে?
খাওয়ার সময় বুঝবা না নে তুমি, বোঝার তো আমি তোমারে করেও দিবানে, টেনশন করি না। এটা তো ভরলাম, এখনো এরপরে আরো বাকি আছে। এবার দেখো মুখটা আমি আটকিয়ে দিচ্ছি। এটা হলো নারকেল গাছের শলা।
বন্ধ করে দাও। আমার বৌমা বললো, মা কি করে বুঝবা আমার এইগুলো? আমি যে ঠিক দেখুখানে বুঝিয়ে দেবানে। বেস্ট।
তো এই যে দেখো মায়ের পটলের ভিতরে পুরভরা হয়ে গেছে, সুন্দরভাবে আটকেও নিয়েছে। তো এবার মা এটা রান্না করে নেবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা দাবিয়ে অল করো। এই যে, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তেল দেবো। তেল আমার গরম হয়ে গেছে, ফোড়নে আমি সাদা জিরে, গরম মশলা আছে এতে আমার এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটা আমার হয়ে গেছে। পেঁয়াজ বাটা, রসুন আর আদা বাটা একটু ভেজে নিয়ে তারপরে একটু আমি ই দেবো লঙ্কা। আনার শুধু কাশি আছে, একটুখানি দুই এক মিনিট ভাজার পরে তুমি লঙ্কাটা দিবা, দেখবা কাশি আছে না। টমেটো কুচি, হলুদ, পটলে। এবার আমি লঙ্কাটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আছে। এবার তেজপাতা, এই থালা ধোয়া মশলা ধোয়া একটু জল। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এটা আমার পুরো কষানি হয়ে গেছে, মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলা এটা ভেজে বাড়িতেই মশলা তৈরি করা পেস্ট করে নিয়েছি, এইটা এখন আমি দিয়ে দিলাম। আর এতে আছে গরম জল, এবার গরম জল দেবো। আর একটু জল দেবো না, এই দিয়ে দিয়ে দেবো।
আমার ফুটে গেছে। এইবার যে পটলগুলো পুর ভরে রেখেছিলাম একে একে আমি দিয়ে দেবো। তোমরা এইভাবে বাড়িতে রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগে। যারা পটল খায় না তারাও খাবে।
একই রকম তরকারি খেতে খেতে একদম বোরিং হয়ে গেছো, তারা এইভাবে রান্না করে খাবে, খুব ভালো লাগবে, তাই তো মা?
হুম।
মায়ের গরমে ঘেমে অবস্থা দেখো, কত কষ্ট করে ভিডিও বানাচ্ছে। বলো।
চিংড়ি মাছ পুর ভরা পটলের দোরমা আমার হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
হুম, নাও।
রান্না আমার কমপ্লিট। চিংড়ি মাছের পুর ভরে পটলের দোরমা। তোমরা হচ্ছে গিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবা, সত্যি খুব ভালো লাগে। সময়ও লাগে, এই গরমে অনেক কষ্ট করে বানালাম। অনেক দিন ধরেই ভাবছি বানাবো বানাবো, কিন্তু গরমের জন্য হয়ে ওঠে না। তোমরা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারাও করে দিও। চলো এখন আমার এক চালা দিয়ে রান্নাঘরে যাই, গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নিই। চলে এসেছি খেতে। দেখো ভাত বাড়া হয়ে গেছে, জলের গ্লাসও নিয়েছি, এই যে এবার নিয়ে নিচ্ছি। এবার আমি খেতে থাকি, আগে একটু দেখাই। এই দেখো, আমি তো কথা বলবো না, এবার আমি খেতে থাকি। দেখো।
তো মায়ের রান্নাটা তো কমপ্লিট হয়ে গেছে, এদিকে মা খাওয়া দাওয়াও করে নিচ্ছে। দেখতে পেলে খুব সুন্দর হয়েছে, তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে, খুবই সুন্দর। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা দাবিয়ে অল করো, তো যখন আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।